S K B Bangla online tutorial ক্লাসে তোমাদের স্বাগত। আশা করছি তোমরা প্রত্যেকেই ভালো আছো এবং সুস্থ আছো। এসএলএসটি, এমএসসি, পিএসসি তার সঙ্গে নবম থেকে দ্বাদশ শ্রেণীর ছাত্রছাত্রীদের জন্য আমাদের এই চ্যানেল থেকে বিভিন্ন ধরনের ক্লাস দেওয়া হয়ে থাকে, তার সঙ্গে বিভিন্ন ধরনের মক টেস্টও নেওয়া হয়ে থাকে ধারাবাহিকভাবে। আজকে আমরা আমাদের এই ক্লাসে করব পিএসসি দু হাজার পঁচিশের জন্য তোমাদের সিলেবাসের অন্তর্গত মে দিনের কবিতা, সেই কবিতার গুরুত্বপূর্ণ MCQ নিয়ে আমরা এই ক্লাসে আলোচনা করব। চলো তাহলে দেরি না করে আজকের ক্লাসটি শুরু করছি। আজকের এক নম্বর প্রশ্ন, মে দিনের কবিতা, কবিতাটির কবি কে? সুভাষ মুখোপাধ্যায়, বিষ্ণু দে, শক্তি চট্টোপাধ্যায়, কাজী নজরুল ইসলাম। এখানে সঠিক অ্যান্সার হবে এ, সুভাষ মুখোপাধ্যায়। দু নম্বর প্রশ্ন, মে দিনের কবিতা কবিতাটি সুভাষ মুখোপাধ্যায়ের কোন কাব্যগ্রন্থের অন্তর্গত? পদাতিক, ফুল ফুটুক, যত দূরে যাই, কাল মধুমাস। এখানে সঠিক অ্যান্সার হবে এ, পদাতিক। তিন নম্বর প্রশ্ন, সুভাষ মুখোপাধ্যায়ের প্রথম কাব্যের নাম কি? কাল মধুমাস, ফুল ফুটুক, এই ভাই, পদাতিক। সঠিক অ্যান্সার হবে ডি, পদাতিক। চার নম্বর প্রশ্ন, পদাতিক কাব্যগ্রন্থটি কত খ্রিস্টাব্দে প্রকাশিত হয়? উনিশশো চল্লিশ, উনিশশো পঁয়তাল্লিশ, উনিশশো পঞ্চাশ, উনিশশো সাতান্ন। সঠিক অ্যান্সার হবে এ, উনিশশো চল্লিশ খ্রিস্টাব্দে। পাঁচ নম্বর প্রশ্ন, কবি সুভাষ মুখোপাধ্যায় পদাতিক কাব্যগ্রন্থের জন্য কত খ্রিস্টাব্দে জ্ঞানপীঠ পুরস্কার পান? উনিশশো নব্বই খ্রিস্টাব্দে, উনিশশো একানব্বই, উনিশশো বিরানব্বই, উনিশশো সাতানব্বই খ্রিস্টাব্দে। এখানে সঠিক অ্যান্সার হবে বি, উনিশশো একানব্বই খ্রিস্টাব্দে। ছ নম্বর প্রশ্ন, সুভাষ মুখোপাধ্যায়ের পদাতিক কাব্যগ্রন্থের মধ্যে মোট কয়টি কবিতা রয়েছে? কুড়িটি, বাইশটি, তেইশটি, পঁচিশটি। এখানে সঠিক অ্যান্সার হবে সি, তেইশটি। সাত নম্বর প্রশ্ন, মে দিনের কবিতা কবিতাটির মধ্যে কয়টি স্তবক রয়েছে? দুইটি, তিনটি, চারটি, পাঁচটি। সঠিক অ্যান্সার হবে ডি, পাঁচটি। আট নম্বর প্রশ্ন, মে দিনের কবিতা কবিতাটির মধ্যে পংক্তি সংখ্যা রয়েছে আঠারোটি, কুড়িটি, বাইশটি, চব্বিশটি। এখানে সঠিক অ্যান্সার হবে বি, কুড়িটি। ন নম্বর প্রশ্ন, গান গায়ে হাতুড়ি ও কাস্তে কোন কবিতার অংশ? কাস্তে, সকলের গান, নির্বাচনিক, মে দিনের কবিতা। এখানে সঠিক অ্যান্সার হবে ডি, মে দিনের কবিতা। দশ নম্বর প্রশ্ন, আর্য কবিতাটির কবিকে? সুভাষ মুখোপাধ্যায়, বিষ্ণু দে, রবীন্দ্রনাথ ঠাকুর, শক্তি চট্টোপাধ্যায়। সঠিক অ্যান্সার হবে এ, সুভাষ মুখোপাধ্যায়। এগারো নম্বর প্রশ্ন, কবি সুভাষ মুখোপাধ্যায় মে দিনের কবিতা এই কবিতাটির প্রথমেই শ্রমজীবী মানুষদের কি বলে সম্বোধন করেছেন? প্রাণ প্রিয়, প্রিয়, ফুল, মদ্য। এখানে সঠিক অ্যান্সার হবে বি, প্রিয়।
বারো নম্বর প্রশ্ন, চোখে আর স্বপ্নের নেই ড্যাশ শূন্যস্থান পূরণ করতে বলছে। পূর্বাভাস, স্বপ্ন, নীলমদ্য, ঘোর। এখানে সঠিক আনসার হবে সি, নীলমদ্য। তাহলে দেখো লাইনটি এরকম দাঁড়াচ্ছে, চোখে আর স্বপ্নের নেই নীলমদ্য। তেরো নম্বর প্রশ্ন, কাঠফাটা রোদ শেখে ড্যাশ শূন্যস্থান পূরণ করতে বলছে। চামড়া, স্বপ্ন, আনন্দ, কোনোটিই নয়। এখানে সঠিক আনসার হবে এ, চামড়া। তাহলে লাইনটি দেখো এরকম দাঁড়াচ্ছে, কাঠফাটা রোদ শেখে চামড়া। চোদ্দ নম্বর প্রশ্ন, প্রণয়ের যৌতুক দাও ড্যাশ অর্থে, আন্দোলনে, প্রতিবন্ধে, মিছিলে। সঠিক আনসার হবে সি, প্রতিবন্ধে। প্রণয়ের যৌতুক দাও প্রতিবন্ধে। পনেরো নম্বর প্রশ্ন, কালমধুমাস কাব্যগ্রন্থটির প্রচ্ছদ কে করেন? রমাকৃষ্ণ মৈত্র, পূর্ণেন্দু পত্রী, অশোক ঘোষ, প্রবোধচন্দ্র সেন। সঠিক আনসার হবে বি, পূর্ণেন্দু পত্রী। ষোলো নম্বর প্রশ্ন, শতাব্দী লাঞ্ছিত অর্থের ড্যাশ শূন্যস্থান পূরণ করতে বলছে। ক্রন্দন, হতাশা, কান্না, লজ্জা। সঠিক আনসার হবে সি, কান্না। সতেরো নম্বর প্রশ্ন, ড্যাশ মুখোমুখি আমরা শূন্যস্থান পূরণ করতে বলছে। ধ্বংসের, সৃষ্টির, শত্রুর, যুদ্ধের। সঠিক আনসার হবে এ, ধ্বংসের। ধ্বংসের মুখোমুখি আমরা। আঠারো নম্বর প্রশ্ন, কবি সুভাষ মুখোপাধ্যায় নিম্নের কোন কাব্যটির জন্য সাহিত্য একাডেমি পুরস্কার পান? পদাতিক, ফুল ফুটুক, কালমধুমাস, যত দূরে যায়। সঠিক আনসার হবে ডি, যত দূরেই যায়। উনিশ নম্বর প্রশ্ন, বন্ধন ঘুচে যাবে ড্যাশ ছন্দে শূন্যস্থান পূরণ করতে বলছে। যুদ্ধের, জাগবার, কান্নার, ধ্বংসের। সঠিক আনসার হবে বি, জাগবার। কুড়ি নম্বর প্রশ্ন, এসে গেছে বার্তা শূন্যস্থান পূরণ করতে বলছে। এসে গেছে ড্যাশ বার্তা, যুদ্ধের, ধ্বংসের, শান্তির, সন্ধির। সঠিক আনসার হবে বি, ধ্বংসের। একুশ নম্বর প্রশ্ন, মে দিনের কবিতা কবিতাটিতে প্রিয় ফুল খেলবার দিন নয় অদ্য পংক্তিটি কতবার ব্যবহৃত হয়েছে কবিতায়? একবার, দুবার, তিনবার, চারবার। এখানে সঠিক আনসার হবে বি, দুবার। বাইশ নম্বর প্রশ্ন, মে দিনের কবিতা কবিতার শেষ স্তবকের শেষে যে চিহ্নটি রয়েছে তা হলো, দেখো এই অপশনে কোন চিহ্ন রয়েছে, দুটো দাড়ি, বি অপশনে দেখো একটা দাড়ি, তারপরে রয়েছে চিহ্ন, এবার ডি অপশনে দেখো এখানে কোন চিহ্নটি রয়েছে সেটা জানতে চেয়েছে। এখানে সঠিক আনসার হবে এ, প্রথম অপশনের চিহ্নটি কিন্তু রয়েছে। তেইশ নম্বর প্রশ্ন, ধ্বংসের মুখোমুখি ড্যাশ অদ্য, আমরা, সবাই, কোনোটি নয়। সঠিক আনসার হবে বি, আমরা। চব্বিশ নম্বর প্রশ্ন, দুর্যোগের পথ হয় হোক ড্যাশ শূন্যস্থান পূরণ করতে বলছে। অবরুদ্ধ, বন্ধ, দুর্বোধ্য, অচল। সঠিক আনসার হবে সি, দুর্বোধ্য।
পঁচিশ নম্বর প্রশ্ন, হাওয়াই চটি এই কবিতাটি সুভাষ মুখোপাধ্যায়ের নিম্নের কোন কাব্যগ্রন্থের অন্তর্গত? পদাতিক, কাল মধুমাস, একবার বিদায় দে মা, বাঘ ডেকেছিল। এখানে সঠিক আনসার হবে সি, একবার বিদায় দে মা। আজকের ক্লাসটি এ পর্যন্তই। ক্লাসটি তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও। সবাই সুস্থ থেকো, ভালো থেকো, ধন্যবাদ।